আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নবীন স্কুলে সবাইকে স্বাগতম। দেখো আমাদের আজকের ভিডিও কিন্তু মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা, ভর সংখ্যা মনে রাখার একটা টেকনিক শেখাবো। আসলে তোমাদের কিন্তু প্রথমে একটা কথা বলে রাখি যে এটা কিন্তু দেখো 1 থেকে 20 পর্যন্ত এইটা ভালো মনে রাখা যায়, এবং যারা তোমরা অষ্টম শ্রেণীতে রয়েছো তাদের জন্য কিন্তু খুবই এটা পারফেক্ট নিয়ম। যারা নবম এবং দশম শ্রেণীতে এবং ইন্টারমিডিয়েট রয়েছে তাদের জন্য কিন্তু 1 থেকে 20 পর্যন্ত মুখস্থ করে চলবে, কিন্তু তোমাদের কিন্তু সবগুলো যে বেসিক নিয়ম মেনে চলে কিন্তু মুখস্থ করতে হবে। তারপর আমি একটু দেখাই দিচ্ছি। দেখো যে দেখো প্রথমে আমি কিন্তু মৌলগুলোর নাম লিখে রেখেছি। এখন প্রতীক, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। আসলে মেইন কথা হলো ভর সংখ্যাটা একটু মনে রাখা কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। দেখো আমি একটা সিরিয়ালে দিয়েছি হাইড্রোজেন। হাইড্রোজেনের প্রতীক কি? এটা কিন্তু আমরা হাইড্রোজেন H দ্বারা প্রকাশ করি, পারমাণবিক সংখ্যা কিন্তু 1। আচ্ছা হিলিয়াম কিন্তু দেখো হিলিয়ামের প্রতীক কিন্তু 2, এটা কিন্তু আমরা জানি, পারমাণবিক সংখ্যাও 2। এরপরে দেখো লিথিয়ামের কিন্তু Li, Li কে আমরা প্রকাশ করি যে পারমাণবিক সংখ্যা কিন্তু 3। আচ্ছা ভর সংখ্যার জন্য আমি একটু পরে কথা বলছি। দেখো যে এরপরে দেখো বেরিলিয়ামের জন্য কিন্তু আমরা লিখি কি বি, এটা কিন্তু পারমাণবিক সংখ্যা 4। এরপরে দেখো বোরন কিন্তু বি, এর জন্য আমরা লিখি কি 5 কিন্তু লিখি। দেখো যে একটু দেখো তোমরা একটু মনে রেখো ভালো করে। এরপরে দেখো যে কার্বনের জন্য আমরা কি লিখি সি, এর পারমাণবিক সংখ্যা কিন্তু 6। নাইট্রোজেনের জন্য আমরা লিখি হচ্ছে এন, প্রতীক লিখি এন, এর পারমাণবিক সংখ্যা কিন্তু 7। আচ্ছা এরপরে দেখো অক্সিজেন এর প্রতীক হচ্ছে তোমার ও, এবং আমরা কিন্তু পারমাণবিক সংখ্যা লিখি হচ্ছে 8। এখন দেখো ফ্লোরিন, ফ্লোরিনের জন্য কি লিখি আমরা Fe লিখি। দেখো Fe কিন্তু লিখি। এরপরে দেখো এর পারমাণবিক সংখ্যা কিন্তু 9। আচ্ছা এরপরে দেখো নিয়ন, নিয়নের জন্য আমরা লিখি হচ্ছে Ne এবং এর পারমাণবিক সংখ্যা কিন্তু 10। আচ্ছা এভাবে কিন্তু মুখস্থ করলে কিন্তু একেবারেই ইজি, স্যার এটা তো আমরা জানি। কিন্তু যে বিষয়টা যে একটা ছোট্ট টেকনিক একটু দেখো তোমরা, যে একটা কথা লিখেছি, যদি জোড় সংখ্যা হয়, জোড় সংখ্যার সাথে পারমাণবিক সংখ্যার সাথে যদি 2 গুণন দাও তাহলে কিন্তু তোমার ভর সংখ্যাটা বের হয়ে যায়। আর যদি তুমি বিজোড় হয় পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণন করার পর 1 যোগ করলে কি হয়ে যাবে, 1 যোগ করলে তোমার যে ভর সংখ্যা বের হয়ে যাবে। তবে এক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে। দেখো এখানে কিন্তু তোমার হাইড্রোজেন ব্যতিক্রম এবং এদিকে নাইট্রোজেন ব্যতিক্রম, এছাড়াও কিন্তু যে আর্গন ব্যতিক্রম রয়েছে। এইটা একটু নিয়ম মেনে চলে না, এতটুকুন মনে রেখো তোমরা। যে আবার একটু দেখো জোড় সংখ্যার সাথে কি হয়, পারমাণবিক সংখ্যা গুণ করলে 2 গুণ করলে কিন্তু আমরা ভর সংখ্যা পেয়ে যাব, এবং বিজোড় সংখ্যার সাথে কি করব, পারমাণবিক সংখ্যার সাথে 2 গুণ করে 1 যোগ দিলে আমরা কি পাবো, অবশ্যই অবশ্যই কিন্তু যে 2 গুণ করার পর 1 যোগ দিলে আমরা পারমাণবিক সংখ্যা পাবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমি প্রথমেই বলেছি যে হাইড্রোজেনের জন্য কিন্তু ব্যতিক্রম, তাহলে ভর সংখ্যা এখানে কত, 1 একই হবে।
এরপরে দেখো হিলিয়াম, হিলিয়াম কিন্তু দেখো 2 দুগুণা 4, এর ভর সংখ্যা 4। এরপরে দেখো লিথিয়াম 3, 3 দুগুণা 6, তাহলে যেহেতু বিজোড় তার সাথে 1 যোগ করলে কিন্তু 7 ভর সংখ্যা হবে। এরপরে দেখো যে বেরিলিয়াম, বেরিলিয়ামও কিন্তু একটু ব্যতিক্রম। কিরকম ব্যতিক্রম দেখো, তাহলে 4 দুগুণা 8 হওয়ার কথা কিন্তু না, এটা জোড় হওয়ার সত্ত্বেও 1 যুক্ত হবে। তাইলে একটু মনে রেখো, তাহলে তোমাদের 1 থেকে 20 পর্যন্ত ব্যতিক্রম কয়টি? মাত্র 4টি ব্যতিক্রম, সেটা হলো হাইড্রোজেন, বেরিলিয়াম, নাইট্রোজেন এবং আর্গন, এই 4টি একটু ব্যতিক্রম। এরপরে দেখো যে তোমার হচ্ছে বোরন, বোরন কত? 5, তাহলে কিন্তু দেখো 5 দুগুণা 10 আর একে কিন্তু ভর সংখ্যা কত? 11। এগুলো কিন্তু সহজেই মিলে যাচ্ছে। এরপরে দেখো যদি কার্বন সংখ্যা 6 হয় তাহলে 6 দুগুণা কিন্তু 12, 7 দুগুণা 14, 14ই থাকবে, এটাও কিন্তু আমরা ব্যতিক্রম বলেছি, এটাও ব্যতিক্রম, এটাও ব্যতিক্রম। এরপর দেখো 8 দুগুণা 16, এরপর দেখো কত? 9 দুগুণা 18 আর একে 19, এরপর দেখো 10 দুগুণা 20। এইভাবে যদি একটু মনে রাখো, মনে রাখলে যে এটা কিন্তু আমি বলেছি যে প্রথম 1 থেকে 20 পর্যন্ত হয়, এছাড়া কিন্তু নবম দশম শ্রেণী অথবা তোমাদের কিন্তু 50টা অথবা তারও বেশি মুখস্থ রাখতে হবে। তোমাদের কিন্তু মুখস্থ রেখেই কিন্তু পরবর্তী ক্লাসগুলোতে ভালো ফলাফল করতে হবে। এটা শুধুমাত্র অষ্টম শ্রেণীর জন্য খুবই খুবই ভালো হয়। এরপরে দেখো সোডিয়াম, সোডিয়ামের প্রতীক কি? Na, তাইলে কিন্তু দেখো এটার পারমাণবিক সংখ্যা কিন্তু অবশ্যই কত? 11। এরপরে দেখো ম্যাগনেসিয়ামের জন্য কিন্তু আমরা লিখি Mg, এর পারমাণবিক সংখ্যা কিন্তু 12। এবং দেখো অ্যালুমিনিয়ামের জন্য কিন্তু লিখি Al, এটার জন্য কিন্তু 13। এরপর দেখো সিলিকনের কিন্তু দেখো Si, এটার জন্য কিন্তু 40। আচ্ছা, এরপর দেখো যে ফসফরাস, ফসফরাসের জন্য আমরা কি লিখি? P লিখি, তাহলে কিন্তু এটা কিন্তু 15। এরপরে দেখো সালফার, সালফারের জন্য আমরা লিখি হলো 16। এরপরে দেখো ক্লোরিন, ক্লোরিনের জন্য কিন্তু আমরা লিখি Cl, এটা কিন্তু দেখো 17। এবং এখানেও কিন্তু একটু ব্যতিক্রম আছে, কারণ এটা কিন্তু দেখো অঙ্ক করার জন্য 35.5 লেখা হয়। আর্গন এর জন্য কিন্তু লিখি আমরা Ar, এটাও কিন্তু ব্যতিক্রম। দেখো এরপরে দেখো পটাশিয়াম, পটাশিয়ামের জন্য আমরা কি লিখি? কে লিখি। আচ্ছা, এইখানে দেখো যে তোমার সোডিয়াম, সোডিয়াম কিন্তু তাহলে এখানে কি হওয়ার কথা ছিল? এস ছিল, কিন্তু তোমার দেখো ল্যাটিন নাম, কারণ কি এটার নাম হচ্ছে, ল্যাটিন নাম হচ্ছে ন্যাট্রিয়াম। আর এখানে দেখো পটাশিয়াম হচ্ছে ক্যালিয়াম। এরপরে দেখো যে তোমার ক্যালসিয়াম কত? 20। এই পর্যন্ত কিন্তু আমাদের নিয়মগুলো ঠিক আছে। আর্গনের জন্য 18, পটাশিয়ামের জন্য 19 পারমাণবিক সংখ্যা, এবং দেখো ক্যালসিয়ামের জন্য 20 20। এখন দেখো আবার নিয়মটি একটু দেখো যে এই নিয়মটা কি ছিল। অবশ্যই অবশ্যই কিন্তু দেখো যে জোড় সংখ্যা হলে কি করবে, পারমাণবিক সংখ্যা 2 গুণ করে দিলেই পারমাণবিক সংখ্যা পাওয়া যাবে, ভর সংখ্যা পাওয়া যাবে, এবং বিজোড় হলে তার সাথে 1 যুক্ত করতে হবে। এখন আবার একটু মিলিয়ে নাও, দেখো এইবার দেখো তাহলে কত, 11 দুগুণা, যেহেতু 11 বিজোড় তাহলে 11 দুগুণা 22 আর একে কিন্তু 23 মিলে গেছে। এরপরে দেখো ম্যাগনেসিয়াম 12 দুগুণা কিন্তু 24, জোড় হলে 2 গুণন। আচ্ছা, এরপরে দেখো অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম কত, 13 দুগুণা 26 আর একে 27, তাহলে কিন্তু মিলে যাচ্ছে। এরপরে দেখো সিলিকন 14 দুগুণা কিন্তু 28, তাও কিন্তু জোড় হলে মিলে যাচ্ছে। পরে দেখো 15 দুগুণা 30 আর একে 31, এবং দেখো তোমার সালফারের জন্য 16 দুগুণা 32। এরপরে দেখো 35.5, অর্থাৎ এখানে কিন্তু 35.17 দুগুণা কত 34, তাহলে কিন্তু সেক্ষেত্রে এখানে এক বেশি, তাহলে এটা কিন্তু ব্যতিক্রম নয়, এটা কিন্তু মিলে যাচ্ছে। শুধুমাত্র অঙ্ক করার জন্য আমরা 35.5 শিখি। আর এটাও বলেছি কিন্তু ব্যতিক্রম, যে এটা যদি ব্যতিক্রম হয় তাহলে কত, এটার জন্য কিন্তু আসলে 18 দুগুণা কত 36 হওয়ার কথা, কিন্তু এখানে কিন্তু দেখো সরাসরি 40। এরপর দেখো 19 দুগুণা 38 আর একে 39, এটাও কিন্তু বিজোড় সংখ্যার সাথে এক যুক্ত করলাম মিলে গেল। এবং দেখো 20, এটা কত 20, 20 সংখ্যার সাথে যদি জোড় জোড় তাহলে 20 গুণা কিন্তু 40। অর্থাৎ দেখো এই পর্যন্ত কিন্তু তোমরা নিয়ম মেনে কিন্তু করতে পারো। দেখো এই পর্যন্ত কিন্তু তোমরা এই নিয়মগুলো করে কিন্তু করতে পারো যে জোড় সংখ্যার হাতে 2 যুক্ত করবে এবং বিজোড় সংখ্যার সাথে 2 গুণন করার পরে অর্থাৎ 1 যোগ করবে। এর মধ্যে ব্যতিক্রম আবারও বলছি হাইড্রোজেন, বেরিলিয়াম এবং নাইট্রোজেন এবং হচ্ছে তোমার আর্গন, এই চারটি ব্যতিক্রম। এই চারটি কিন্তু যে একটু ব্যতিক্রম মুখস্থ রেখে তারপরে তুমি সবগুলো সংখ্যার সাথে 2 গুণ করলে, জোড়ের সাথে 2 গুণ করলে পারমাণবিক সংখ্যা আর বিজোড়ের সাথে 2 গুণ করার পর 1 যুক্ত করবে। আচ্ছা, এরপরে দেখো যে আমি আরো কিছু লিখে রেখেছি, কিন্তু এগুলো আসলে কোনো সূত্র মেনে চলে না। তারপরে তোমাদের 30 পর্যন্ত এই ভিডিওটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এরপরে দেখো পরবর্তী 21, অর্থাৎ যারা ক্লাস 8-এ আসো বৃত্তি পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু যে একটু বেশি মুখস্থ, বইতে কিন্তু 20 পর্যন্ত আছে, তারপরে কিন্তু আমি একটু এক্সট্রা কিন্তু অতিরিক্ত কিছু মুখস্থ করতে হবে। এছাড়াও যখন তোমাদের আমরা ক্লাস 8-এ সাধারণ বিজ্ঞান ক্লাসগুলো নিব তখন আরও কি কি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেগুলো ক্লাসের মধ্যে কিন্তু বলে দিব। এখন দেখো যে এগুলো একটু প্রতীক শিখো, যে স্ক্যান্ডিয়াম এটা কিন্তু দেখো এসসি, এর প্রতীক কি এসসি। আচ্ছা, এখানে দেখো যে ক্যালসিয়ামের জন্য কিন্তু আসলে আমরা 20 লিখে ফেলেছিলাম, ক্যালসিয়ামের কিন্তু সিএ, আসলে এর পারমাণবিক সংখ্যা 20 এবং ভর সংখ্যা দুইটা গুণ করলে কিন্তু 40। আসলে তারপরে দেখো যে ভ্যানাডিয়ামের কিন্তু বি লিখি, টাইটানিয়ামের কিন্তু টিআই লিখি, এরপরে দেখো ক্রোমিয়ামের জন্য সিআর লিখি, ম্যাঙ্গানিজের জন্য এমএন লিখি, আয়রনের জন্য এফ, এখানে কিন্তু ল্যাটিন নাম ফেরাম, কোবাল্টের জন্য আমরা সি লিখি, এরপরে দেখো নিকেলের জন্য আমরা এনআই লিখি, কপারের জন্য সিইউ লিখি এবং জিঙ্কের জন্য কিন্তু আমরা লিখি হলো ZN। এই হলো আমাদের প্রতীক। এখন দেখো যে এটার জন্য কত 21, তো অর্থাৎ 21। এখানে তারপরে দেখো যে ভ্যানাডিয়ামের জন্য কিন্তু 22 22 হবে, যে 22, টাইটানিয়ামের জন্য 23, ক্রোমিয়ামের জন্য কিন্তু 24, ম্যাঙ্গানিজের জন্য কিন্তু 25 এবং দেখো তোমার আয়রনের জন্য 26 এবং কোবাল্টের জন্য কিন্তু 27। অর্থাৎ সিরিয়াল মনে রাখলে কিন্তু পারমাণবিক সংখ্যাটা মনে রাখা যায়। এরপরে দেখো নিকেলের জন্য 28 এবং দেখো তোমার কপারের জন্য কত, কপারের জন্য কিন্তু 29 এবং জিঙ্কের জন্য 30। আচ্ছা, তোমাদের আরেকটা মজার কথা বলি, আর দেখো আসলে কিন্তু পারমাণবিক সংখ্যা মনে রাখলে কিন্তু ভর সংখ্যা মনে রাখা যাচ্ছে, কিন্তু মজার বিষয় হচ্ছে ভর সংখ্যা আগে আবিষ্কার করা হয়েছে, পরবর্তীতে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করা হয়েছে। এ নিয়ে কিন্তু আমরা উপর ক্লাসে বিশদ আলোচনা কিন্তু শিখব। এখন দেখো যে তাইলে এখন এই জায়গায় কিন্তু এখানে কিন্তু কোনো নিয়ম টিয়ম মেনে চলে না। তাহলে এখন তারপর আমি তোমাদের ছোট্ট একটা বেসিক দেখাবো যে 21। তাহলে এটার পারমাণবিক সংখ্যা আমি একটু লিখে দিচ্ছি, লিখে দেওয়ার পরে তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি আসলে কত। দেখো এটার জন্য কিন্তু 45, 45, এটার জন্য দেখো 48, ভ্যানেডিয়ামের জন্য, অর্থাৎ দেখো স্ক্যান্ডিয়ামের জন্য কিন্তু 45 ভর সংখ্যা, এরপরে দেখো ভ্যানাডিয়ামের জন্য 48, 48, এরপরে দেখো টাইটানিয়ামের জন্য কিন্তু তোমার 51, এরপরে দেখো যে ক্রোমিয়ামের জন্য কিন্তু 52, এরপরে দেখো তোমার ম্যাঙ্গানিজের জন্য কিন্তু কত 55, এরপরে দেখো যে তোমার আয়রনের জন্য হচ্ছে 56, এরপরে দেখো কোবাল্ট, আচ্ছা কোবাল্টের জন্য কিন্তু 58, এরপরে দেখো তোমার নিকেল, আচ্ছা নিকেলের জন্য কত হবে, নিকেলের জন্য কিন্তু 59, 59। এবার দেখো কপার, কপারের জন্য কিন্তু আমরা সাধারণত 63.5 ধরি এবং জিঙ্কের জন্য 65। আসলে কিন্তু এখানে কোনো নিয়ম মেনে চলে না। তারপরে দেখো তোমাদের যাদের মোবাইল নাম্বার মুখস্থ রাখতে অভ্যস্ত আছো তারা এটা মনে রাখতে পারবে ঠিক এইভাবে। দেখো যে এইখানে দেখো 21 দুগুণা কত, আসলে দেখো 21 দুগুণা 42, তার চেয়ে এখানে দেখো কত বেশি, 3 বেশি। অর্থাৎ যদি মনে রাখো যে 3 4 5 4 5 4 5 এবং দেখো 4 3 5 5। আসলে মূলত এখানে দেখো যে 63-র জন্য কিন্তু 6, আসলে মূলত 6 অর্থাৎ কিন্তু 5.5, তাহলে 5 বৃদ্ধি পেয়েছে এরকম মনে রাখতে পারো। যদি ফোন নাম্বার মনে রাখতে পারো 21-এর থেকে 3 4 5 4 5 4 5 4 3 5 5 এরকমভাবে কিন্তু মনে রাখা যায়। অর্থাৎ এটার কিন্তু আর কোনো বেসিক টেকনিক নাই, এতটুকু টেকনিক আমি দেখিয়ে দিলাম। অর্থাৎ সোজা কথা এর পরবর্তীতে কিন্তু সবগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। অর্থাৎ পর্যায় সারণীতে কতটি মৌল রয়েছে, টোটাল কিন্তু 118টি মৌল রয়েছে। যারা নবম দশম শ্রেণীর ভিডিওটা দেখছে তাদের জন্য কিন্তু আরো আরো মুখস্থ করতে হবে। যারা এটা শুধুমাত্র এইটের জন্য কিন্তু যথেষ্ট। এইটে যারা এইটে আসো তারা 1 থেকে 20 30-এর মধ্যে রাখলে এবং আরো কিছু ইম্পর্টেন্ট সেটা আমরা ক্লাসের সময় বলে দিব। দেখো যে আবারও বলে দিচ্ছি 3 4 5 4 5 4 5 3 4 5 এইভাবে কিন্তু মনে রাখতে পারো। অর্থাৎ 21 দুগুণা কীভাবে মনে রাখবে যে 21 দুগুণা 42 তার সাথে 3 যোগ করতে হবে অর্থাৎ 3, এরপরে 22 দুগুণা 44 তার সাথে 4 যোগ করতে হবে 48। এইভাবে যদি মনে রাখো তাহলে কিন্তু যথেষ্ট। দেখো যে 4 5 4 5 একটু তার সাথে দ্বিগুণ করার পর কি করবে, দ্বিগুণ করার পর এই রোটা এইটা কিন্তু যোগ করে দিবে, দ্বিগুণ করার পর এটা যোগ করে দিবে, যোগ করে দিলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত পারমাণবিক সংখ্যা অর্থাৎ ভর সংখ্যা পেয়ে যাব। আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।